এখন কথা হলো পরিবেশ তো তৈরি হয়েছে কি তৈরি হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আজকে দেখে লাতরু নাই দিন নাই অর্থকে অর্থ করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে তুষে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল কথা আহ্বান জানাবো প্রশাসন সহ সর্বত্র যদি একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতা কর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহিবিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল গুদাত্তা হবান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র ফসল ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা মুহূর্ত আমরা অবহেলায় নষ্ট না করে আমার প্রতিটা ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পুছাতে হবে যেই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলব আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনারা তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করলো আজকে আয়না ঘরের মতো আইয়ামের জাহিরিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতি নির্বাচন দাবি করেছি কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই জানের বিনিময় যেই রক্তের বিনিময় যেই চক্ষু হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় লোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে আপনারা ক্ষমতায় থাকে আমাদেরকে হতাশ করেছেন এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকার্যের জন্য আমরা জানাই এখন কথা হলো এতটুকু জুলাই সনত এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণবোট নির্বাচনের দিন হবে কেন হ্যাঁ কিন্তু বাংলাদেশের মানুষ কি তাকর ঘুমান্ত না আমরা কিন্তু সচেতন আপনাদের আচরণ মানুষ দেখেছে বারবার আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আহ্বান জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ইসলামী মাসে একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগ্যে বুক ঢুকাবেন এটা কিন্তু জাতি বোঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি বিশ্বাসীরা কোন বিএনপি যেই বিএনপি বাংলাদেশের স্থান উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবয়ারণ হতে দেওয়া যায় না এই থেকে আপনারা ক্ষমতা নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কারণ আমরা আর মারকুল খালি করতে চাই না আর চাঁদাবাজদের সহযোগী হতে চাই না আর চ্যালেঞ্জে সহযোগ হতে চাই না বাংলাদেশকে মুক্ত করতে হবে এবং বাংলাদেশের মধ্যে ইসলামের পতাকা আজকে সংসদের মধ্যে উদ্দিন করতে হবে বাসিলকে বাংলাদেশ ঠাকুরে লিখে করতে হবে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখন মিছিল হবে আমরা সবাই তরিক মিছিলের ভিতরে আমরা শরিক হব এই দাবি আদায়ের লক্ষ্যে আমরাও যাচ্ছি তাড়াতাড়ি আপনারা চলে যান আর কোনো বিশৃঙ্খলা না হয় সকলকে ধন্যবাদ